মানুষ মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম লিখেছেন মোহাম্মদ ওয়াজিদ আলী হজরতের মৃত্যুর কথা প্রচারিত হইলে মদিনায় যেন আধার ঘনাইয়া আসিল কাহারও মুখে আর কথা সরে না কেহ বা পাগলের মতো কাণ্ড শুরু করে রাসুল্লার পীড়ার খবর শুনিবার জন্য বহু লোক জমায়েত হইয়াছে কে একজন বলিলেন তাহার মৃত্যু হইয়াছে বীর বাহু ওমর উলঙ্গ তরবারি হাতে লইয়া উঠিলেন। যে তাহার মাথা বলছেন মহামতি হজরতের মৃত্যুসজ্জার পাশে ছিলেন তিনি গম্ভীর ভাবে জনতার মধ্যে দাঁড়াইলেন বলিলেন যাহারা হজরতের পূজা করিত তাহারা জানুক তিনি মারা গিয়াছেন আর যাহারা আল্লাহর উপাসক তাহাদের জানা উচিত আল্লাহ অমর অবিনশ্য আল্লাহ সুস্পষ্ট বাণী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম একজন রাসুল বই আর কিছু নন তাহার পূর্বে আরো অনেক রাসুল মারা গিয়াছেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মরিতে পারেন নিহত হইতে পারেন তাই বলিয়া তিনি যেই সত্য তোমাদের দিয়া গেলেন তাহাকে কি তোমরা মাথা পাতিয়া গ্রহণ করিবে না এই বিশ্বভবনে তাহারই দিকে সকলের মহাযাত্রা। হজরত আবু বকরের গম্ভীর উক্তিতে সকলেরই চৈতন্য হইল হজরত অমরের শিথিল অঙ্গ মাটিতে লুটাইল তাহার স্মরণ হইল হজরতের বানু আমি তোমাদেরই মতো একজন মানুষ মাত্র তাহার মনে পড়িল কোরআনের আয়াত মোহাম্মদ মৃত্যু তোমারই ভাগ্য তাহাদেরও ভাগ্য তাহার অন্তরে ধনিয়া উঠিল মুসলিমের গভীর প্রত্যয়ের স্বীকারোক্তি অমর সাক্ষ্য মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লা সাল্লাম আল্লাহর দাস মানুষ শোকের প্রথম প্রচন্ড আঘাতে আত্মবিস্মৃতির পূর্ণ সম্ভাবনার মধ্যে দাঁড়াইয়া হজরত রাসুলের প্রতি শ্রদ্ধা নিবেদনের রেখা সৃষ্টি করিয়া দিলেন তিনি রাসুল কিন্তু তিনি মানুষ আমাদেরই মতো। দুঃখ বেদনা জীবন মৃত্যুর অধীন রক্ত মাংসে গঠিত মানুষ এই কথাই বৃদ্ধ বুঝাইয়া দিলেন তিনি মানুষের মন আকর্ষণ করিয়াছিলেন মুখ্যত মানবীয় গুণাবলী দ্বারা মক্কার শ্রেষ্ঠ বংশে তিনি জন্মিয়াছিলেন কিন্তু বংশগৌরব হজরতের সচেতন চিত্তে মুহূর্তের জন্য স্থান লাভ করে নাই জন্ম দুঃখী হইয়া তিনি এই দুঃখের বেদনা তাহার সৌন্দর্য ও চরিত্র মাধুরীর সহিত মিলিয়া তাহাকে নরনারীর একান্ত প্রিয় করিয়া তুলিয়াছিল আবাল্য তিনি ছিলেন আল আমিন বিশ্বাস্ত প্রিয়ভাষী সত্যবাদী তাহার অসাধারণ যোগ্যতা বুদ্ধি বিচার শক্তি বলিষ্ঠ দেহ দেখিয়া মানুষ অবাক হইয়া যাইত এই সকল গুণ আকর্ষণ করিয়াছিল বস্তুত হজরতের রূপ লাবণ্য ছিল অপূর্ব অসাধারণ মক্কা হইতে মদিনায় হিজরতের পথে এক পরোহিত প্রতি দম্পতির কুঠিরে তিনি আশ্রয় নেন রাহিপতিকদের সেবা করাই ছিল তাহাদের ব্রত হজরত যখন আসিলেন কুটির স্বামী ছিলেন তাহারে মত ছাগিদুগ্ধ দিয়া হজরতের তৃষ্ণা দূর করিলেন গৃহপতি ফিরিলে এই নারী স্বামীর কাছে নব অতিথি রূপ বর্ণনা করেন সুন্দর সুদর্শন পুরুষ তিনি তাহার শীর্ষে সুদীর্ঘ কুঞ্চিত কেশপাশ বয়ানে অপূর্ব কান্তশ্রী তাহার আয়ত কৃষ্ণ দুটি নয়ন কাজল রেখার মতো যুক্ত ভ্রুযুগল তাহার সূর্য গ্রীবা কালো কালো দুটি চোখের ঢলঢল চাহনি মন প্রাণ কারিয়া নেয় গুরু তাহার নীরবতা মধুবর্ষী তাহার মুখের ভাষণ বিনীত নম্র তাহার প্রকৃতি তিনি দীর্ঘ নন নন কৃষ্ণ নন এক অপূর্ব পুলক দীপ্তি তাহার চোখে মুখে বলিষ্ঠ পৌরুষের ব্যঞ্জনা তাহার অঙ্গে বড় সুন্দর বড় মনোহর সেই অপরূপ রূপের অধিকারী সত্যই হজরত বড় সুদর্শন পুরুষ ছিলেন তাহার চেহারা মানুষের চিত্ত আকর্ষণে যতটুকু সহায়তা করে তাহার তিনি সাধনায় তাহার চরিত্র মধুময় হইয়া উঠিয়াছিল কাছে আসিলেই মানুষ তাহার হইয়া পড়িত অপুতভয়ের বিশ্বাসে তিনি অজেয় হইয়াছিলেন শত্রুর নিষ্ঠুরতম নির্যাতন তাহার অন্তরের লৌহ কপাটে আহত হইয়া ফিরিয়া যাইত কিন্তু সত্যি তিনি বজ্রের মতো কঠিন পর্বতের মতো অটল হইলেও করুণায় তিনি ছিলেন তিনি হিংস্র আক্রমণে বরাঙ্গের বসন তাহার বহুবার রঙ্গীন হইয়া উঠিয়াছে তথাপি পাপি মানুষকে তিনি ছিলেন অভিশাপ দেওয়ার চিন্তাও তাহার অন্তরে উদিত হয় নাই মক্কার পথে প্রান্তরে ঘায়ে তিনি আহত হইয়াছেন তিনি উপহাসিত হইয়াছেন কিন্তু তাহার অন্তর ভেদিয়া প্রার্থনার বাণী জাগিয়াছে এদের জ্ঞান দাও প্রভু এদের ক্ষমা করি সত্য প্রচার করিতে গিয়া তাহাকে কি ভীষণ পরীক্ষার সম্মুখীন হইতে হইয়াছিল আমরা দেখিয়াছি পথ চলিতে সত্যুর পস্তর ঘায়ে তিনি অবসান্ন হইয়া পড়িতেছিলেন তখন তাহারাই আবার তাহাকে তুলিয়া দিতেছিল তিনি পুনর্ভার চলা শুরু করিলে দ্বিগুণ তেজে পাথর বৃষ্টি করিতেছিল রক্তে রক্তে তাহার সমস্ত বসন ভিজিয়া গিয়াছে দেহ নিশ্চিত রুধিরধারা পাদুকায় প্রবেশ করিয়া জমিয়া শক্ত হইয়াছে মৃত্যুর অবছায়া তাহার চৈতন্যকে সমুমাত্রমণী রূপ গৃহস্থের ধন সম্পদ নেতৃত্বের মর্যাদা রাজার সিংহাসন সবকিছুকে তুচ্ছ করিয়া সেই সত্যকে তিনি জীবনের শ্রেষ্ঠতম সম্বল জ্ঞানে আশ্রয় করিয়াছিলেন তাহাকে উপহাসিত অবহেলিত অস্বীকৃত দেখিয়াও ক্রোধ ঘৃণা বা বিরক্তির একটি শব্দ তাহার মুখে উচ্চারিত হয় নাই অভিসম্পাদ করিতে অনুরোধ হইয়াও তিনি বলিলেন না না তাহা কখনোই সম্ভব নয় এই পৃথিবীতে আমি ইসলামের বাহন সত্যের প্রচারক মানুষের দ্বারে দ্বারে সত্যের বাণী বহন করা আমার কাজ আজ যাহারা সত্যকে অস্বীকার করিতেছে তাহাকে মারিতে উদ্যত হইয়াছে হয়তো কাল তাহারা তাহাদের অনাগত বংশ ধরেরা ইসলাম কবুল করিবে আপনার আঘাত জর্জরিত দেহের বেদনায় তিনি কাতর সত্যকে ব্যাহত দেখিয়া মনের ব্যথা তাহার সেই কাতরত্বকে ছাপাইয়া উঠিল তিনি উর্ধ্ব দিকে পাহুপ্রসারণ করিয়া বলিলেন তোমার পতাকা যদি প্রভু, আমি নির্ভল আমি তাহা বহন করিবার শক্তি আমায় দাও বিপদ বারণ তুমি অসরণের স্মরণ তুমি তোমার সত্য মানুষের দ্বারে পৌঁছাইয়া তাহাকে উন্নীত করিলেন যাহারা তাহাদের পন্থিতে আমার স্থান দাও মক্কাবাসীরা হযরতের নবিত্ব লাভের শুরু হইতে তাহার প্রতি কি নির্মম অমানসিক অত্যাচার চালাইয়াছিল আমরা দেখিয়াছি যখন তাহাদের নির্যাতন সহনাতীত হইল যখন দেখা গেল কুরাইশরা সত্যকে গ্রহণ করিবে না হযরত মদিনায় চলিয়া গেলেন পথে তাহাকে হত্যা করিবার জন্য তাহার ও হজরত আবু বকরের ছিন্ন মুন্ড আনিবার জন্য বিপুল পুরস্কারের লোভ দেখাইয়া ক্ষুধার্থ ব্যাঘ্রের মতো হিংস্র শত শত ঘাতক পাঠানো হইল বদ ওহদ ও আহজাব বা খনদ যুদ্ধে মক্কার বাসিন্দা এবং তাহাদের মিত্র জাতিরা সম্মিলিত হইয়া ইসলামের ও মুসলিমের চিহ্নটুকু পর্যন্ত ধরাপৃষ্ঠ হইতে মুছিয়া পেলিবার জন্য প্রাণপণ করিল ক্ষয়বরের যুদ্ধে হজরতের পরাজয়ের মিথ্যা সংবাদ শুনিয়া হজরতের মৃত্যু সম্ভাবনায় আনন্দে আত্মহারা হইয়া পড়িল হুদায় গিয়া সন্ধিতে হজরতের শান্তিপ্রিয়তার সুযোগ লইয়া মুসলিমের স্পন্ধে ভো অপমানের শট চাপাইয়া দেওয়ার পরেও তাহাদের সহিত বিশ্বাসঘাতকতা করিতে চাহিল এবং তার পর হজরত যেই দিন বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করিলেন সেই দিনেও তাহার সহিত যুদ্ধ কামনা করিয়া খালিদের সহিত হাঙ্গামা বাধাইয়া দিল এইভাবে শেষ পর্যন্ত যাহারা পদে পদে আনিয়া দিল লাঞ্ছনা অপমান অত্যাচার নির্যাতন প্রত্যেক সুযোগে যাহারা হানিল বৈরিতার বিষাক্ত বা হজরত তাহাদের সহিত কি ব্যবহার করিলেন জয়ীর আসনে বসিয়া ন্যায়ের তুলাদণ্ড হাতে লইয়া বলিলেন ভাই সব তোমাদের সম্বন্ধে আমার আর কোনো অভিযোগ নাই আজ তোমরা সবাই সবাই মুক্ত মানুষের প্রতি প্রেম পুণ্য উদ্ভাসিত এই সুমহান প্রতিশোধ সম্ভব করিয়াছিল হজরতের বিরাট মনুষ্যত্ব শুধু প্রেম করুণায় নয় মানুষ হিসেবে আপনার তুচ্ছতা বোধ আপনার ক্ষুদ্রতার অনুভূতি তাহার মহিমা গৌরবকে মুহূর্তের জন্য ছাপাইয়া উঠিতে পারে নাই মক্কা হজরতের পাশে বসিয়া সত্যানাসী মানুষকে দীক্ষাদান করিতেছেন এমন সময় একটি লোক তাহার কাছে আসিয়া ভয় কাঁপিতে লাগিল হযরত স্মিত মুখে তাহাকে বলিলেন কেন তুমি ভয় পাইতেছ ভয়ের কিছুই এখানে নাই আমি রাজা নই সম্রাট নই মানুষের প্রভু নই আমি এমন এক নারীর সন্তান সাধারণ মাংসই ছিল যাহা নিত্যকার আহার্য মহামহিমার মাঝখানে আপনার সামান্যতম এই অনুভূতি হজরতের চরিত্রকে শেষ পর্যন্ত সুন্দর স্বচ্ছ রাখিয়াছিল মানুষ ত্রুটি মানুষ সুতরাং তাহারও ত্রুটি হইতে পারে এই যুক্তির বলে নয় বরং তাহার অনাবিল চরিত্রের স্বচ্ছ সহজ প্রকাশ মর্যাদা হানির আশঙ্কা তুচ্ছ করিয়া লোকচক্ষে সম্ভাবিত হেয় ভয় অবহেলায় দূর করিয়া তিনি ভয় আত্মদোষ উদ্ঘাটন করিয়াছেন দিন তিনি মক্কা সম্ভ্রান্ত লোকদের কাছে সত্য প্রচারের প্রতি মজলিসে এক প্রান্তে বসিয়া একটি অন্ধ সম্ভবত সে হজরতের দুই একটি কথা শুনিতে পায় নাই বক্তৃতার মাঝখানে একটি প্রশ্ন করিয়া সে হজরতকে থামাই বাধা পাইয়া হজরতের মুখে ঈষৎ বিরক্তির আভাস ফুটিয়া উঠিল তাহার ললাট সামান্য কুঞ্চিত হইল ব্যাপারটি এমন কিছুই গুরুত্ব নয় বক্তৃতায় বাধা হইলে বিরক্তি অতি স্বাভাবিক আবার দুঃখী দুর্বল লোকদের হজরত বড় আদর করিতেন কারো ইহা অজ্ঞাত নয় সুতরাং তিনি অন্ধকে ঘৃণা করিয়াছেন কাঙ্গাল বলিয়া তাহাকে হেলা করিয়াছেন এই কথা কাহারও মনে আসে নাই কিন্তু তাহার এই তুচ্ছতম ত্রুটির প্রতি ইঙ্গিতা শিল কোরআনের একটি বাণীতে তিনি বিনা দ্বিধায় বিনা সংকোচে তাহার সকলের কাছে প্রচার করিলেন মানুষ হিসেবে যে ক্ষুদ্রতা বোধ মানুষের সহজের যে নির্মল অনুভূতি হজরতকে আপনার দোষ ত্রুটি সাধারণের চক্ষে এমন নির্বিকার ভাবে ধরাইয়া দিতে প্ররোচিত করিয়াছিল তাহাই আবার তাহার মহিমান্বিত জীবনে ইচ্ছা শিক্ষিত দারিদ্র্যের মাঝখানে প্রদীপ হইয়া জ্বলিয়াছিল অনাত্মীয়ের পরিপার্শ্বের মধ্যেও নিবিড় নির্বিচার ভক্তি শ্রদ্ধা স্বীকৃতি ও আনুগত্য তিনি বড় অল্প পান নাই শত শত বরং সহস্র সহস্র মুসলিম তাহার ব্যক্তিগত পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের উপকরণ সংগ্রহ করিয়া দিতে সর্বদা শুধু ইচ্ছুক নয় সমুৎসুক ছিল কিন্তু আপনাকে দশজন মানুষের মধ্যে একজন গণনা করিলেন সকলের সঙ্গী সহচর রূপে সহদর ভাইয়ের প্রয়াসী মতাদর্শ নেতার কর্তব্য পালন করিলেন সত্যের জন্য অত্যাচার নির্যাতন সহিলেন দুঃখে সুখে অশ্রু নিরে তৃতীয়া আল্লাহর নামে সান্ত্বনা মানিলেন দেশের রাজা মানুষের মনের রাজা হইয়া স্বেচ্ছায় দারিদ্রের কণ্ঠক মুকুট মাথায় পড়িলেন তাই তাহার গৃহে সকল সময় অন্য জুটিত না নিশার অন্ধকারে প্রদীপ মতো সময় সময় মিলিত না এমনই নিঃস্ব কাঙালের বেশে মহানবী রহস্যের দেশে চলিয়া গেলেন স্বামীর মহাপ্রয়াণী বক্ষ মানুষের মঙ্গল সাধনায় যিনি অতন্ত্র রজনী যাপন করিলেন সেই সত্যাশ্রয়ী আজ চলিয়া গেলেন নিশ্চয়তাকে সম্বল করিয়া যিনি বিশ্ব মানবের জন্য আপনকে বিলাইয়া দিলেন তিনি আজ চলিয়া গেলেন সাধনার পথে শত্রুর আঘাতকে যিনি অম্লান বদনে সহিলেন হাই সেই দয়ার নবী মানুষের মঙ্গল বহিয়া আনিবার অপরাধে প্রস্তর গায়ে যিনি দাঁত ভাঙিয়াছিলেন ছিলেন প্রশস্ত ললাট রুধিরাক্ত আর সেই আহত জর্জরিত মুমূর্ষ দশাতেও যিনি সত্যকে প্রেমুভাবে ভাবে আশীর্বাদ করিয়াছিলেন তিনি আর জীবন নদী পরে চলিয়া গেলেন দুই বেলা পূর্ণদর আহারও যাহার ভাগ্যে হয় নাই ত্যাগ ও তিতিক্ষার মূর্ত প্রকাশ মহানবিয়া চলিয়া গেলেন বিবি এই সমস্ত সমস্ত মানুষের বিশ্বে। শুধু সত্য সাধনায় নয় শুধু ঊর্ধ্ব লোকচারী মহাবতির তত্ত্বানুসন্ধানে নয় মানুষের সঙ্গে মানুষের ব্যবহারে হজরত মুস্তফা ইতিহাসের একটি অত্যন্ত অসাধারণ চরিত্র ত্যাগ প্রেম সাধুতা সৌজন্য ক্ষমা তিতিক্ষা সাহস শর্য অনুগ্রহ আত্মবিশ্বাস তীক্ষ্ণ দৃষ্টি ও সমদর্শন চরিত্র সৌন্দর্যের এতগুলি দিকের সমাহার ধুলো পৃথিবীতে বড় সুলভ নয় তাই মানুষের একজন হইয়াও তিনি দুর্লভ আমাদের অতি আপনজন হইয়াও তিনি অনুকরণীয় বরণীয়